নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য বড় খুশির খবর নিয়ে এলো রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢোকা শুরু হবে। সকল কৃষকেরা কবেই বা টাকা পাবেন, কত টাকা পাবেন এবার অ্যাকাউন্টে, চলুন জেনে নিন বিস্তারিত। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে বড় আপডেট দিল এই মুহূর্তে রাজ্যের সরকার। রাজ্যের লোকসভা নির্বাচন শেষ হওয়ার পরেই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য বড় সুখবর আসতে চলেছে। কারণ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 2024 সালে যে খারিফ মরশুমের অর্থাৎ খারিফ সিজনে যে টাকাটি পাওয়া যায় সেটি আবার সকলের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় প্রকল্প হলো এই কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্প চালু করার মূল উদ্দেশ্য হলো সমস্ত কৃষকদের স্বনির্ভর করে তোলা এবং কৃষিকাজে সহায়তা করার জন্যই এই প্রকল্প চালু করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্প চালু করার পর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রত্যেকটা কৃষক পরিবারকে প্রতিবারেই আর্থিক সাহায্য করে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রতিটি পরিবারকে বছরে 2 কিস্তিতে টাকা দেয়। অর্থাৎ বন্ধুরা, এখানে সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত পেয়ে যান সকল কৃষকেরা। কারা কত টাকা পান? যাদের 1 একরের নিচে জমি আছে তারা সকলেই পান 4000 টাকা, যাদের 1 একরের বেশি আছে তারা সকলেই পেয়ে যান 10,000 টাকা। অর্থাৎ বন্ধুরা, যারা 4000 টাকা পান তারা 2000 টাকা করে 2 কিস্তিতে পান, অর্থাৎ খারিফ মরশুম ও রবি মরশুমে, এবং যারা 10,000 টাকা পান সেইভাবেই 5000 টাকা করে দুবার অর্থাৎ 10,000 টাকা পেয়ে যান। তবে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে দুইটি কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক বছরে একই সময়ের মধ্যে দিয়ে থাকে। যেমন খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসে এবং রবি মরশুমের টাকাটি সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অক্টোবর থেকে মার্চের মধ্যে দেওয়া হয়। তবে বন্ধুরা, 2023 সালে যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির টাকাই দেওয়া হয়েছে, 2023 সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের 26শে এপ্রিল ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে এবং 2023 সালে রবি মরশুমের টাকা 12 ডিসেম্বর ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তাই বিভিন্ন সূত্রের খবর এটাই যে 2024 সালে খারিফ সিজনের টাকা 2000 টাকা এবং 5000 টাকা সকলের অ্যাকাউন্টে দেবে এই নির্বাচন শেষ হওয়ার পরে, অর্থাৎ জুন মাসের 10 তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, কারা বা কতই টাকা পাবেন। এই ছিল বন্ধুরা আজকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।